আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে শহীদ ছাত্র দল বীরবাসিন্দা শাখার সফলতা যারা আছেন, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে আইনের আওতায় আনার জন্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের প্রিয়
শহীদ শাহজাহান শিকদারের সন্তান সোহেল শিকদারের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদে আয়োজিত এই মানববন্ধনে উপস্থিত, খুব সাবধানে পা ফেলে চলবা। আর যারা বলে তাদেরকে বিএনপির কথা, বিএনপিতে পুনর্বাসনের কথা জসিম খান বলেছে, টাঙ্গাইলের নেতা জুয়েল বলেছে, তারেক রহমানের নির্দেশ কোন আওয়ামী লীগ আমাদের মধ্যে যাতে ঢুকতে না পারে। আর যদি কেউ ওই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করে, আমরা তাদেরকে রাজনীতি করার সুযোগ দিব না। বিগত পনেরো বৎসর তাদের লেজুর ভিত্তি করে চলেছেন। আপনারা কয় নাম্বার বিএনপি জানি না, এখন আবার বিএনপির পরিচয় দিয়ে
আজকে উপস্থিত কালিহাতী উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক ভিপি রফিক, আজকের এই মানববন্ধনে উপস্থিত উপজেলা বিএনপির সহসভাপতি বারেক কমিশনার সাহেব, উপস্থিত যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন জসিম খান সহ যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বীর বাসিন্দা, বীর জনতা। ভাই আমার, ইতিমধ্যে কিভাবে হামলা হয়েছে, কেন হামলা হয়েছে, কারা করেছে, আপনারা বিভিন্ন বক্তার মুখ থেকে শুনেছেন। ভাই আমার, আকস্মিকভাবে হত্যা করেছিল, তার যদি সুষ্ঠু বিচার হতো তাহলে আওয়ামী সন্ত্রাসীরা নতুন করে ওই পরিবারের উপর, বিএনপি নেতৃবৃন্দের উপর হামলার সুযোগ পেত না, সাহস পেত না। ভাই আমার, আজকের প্রতিবাদ থেকে প্রথমে কালিহাতী মা মাটি মানুষের নেতা জনতা বেঞ্জামিন টিটু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ জিয়ার পরিবারের সাথে বেইমানি করতে পারি না, আপনারাও এই পরিবারের সাথে বেইমানি করবেন না। যদি দল করেন তাহলে দলের ধারাবাহিকতা রক্ষা করে দল করার চেষ্টা করেন। কাউকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কাউকে পৃষ্ঠপোষকতা করবেন এইটা কালিহাতী উপজেলা যুব দল কোনোদিন মানবে না। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা সঠিক ধারায় রাজনীতিতে ফিরে আসুন। আপনাদের আমাদের সাংগঠনিক অভিভাবক বেনজির আহমেদ টিটু ভাইয়ের দরজা খোলা আপনাদের জন্য, আমাদের রাজনীতি করার সুযোগ আছে আমাদের সাথে, অতএব আপনারা আসেন, আমরা একত্র রাজনীতি করব। আর কালিহাতী উপজেলা প্রশাসনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, এই হত্যার উদ্দেশ্যে হামলার এখনো কেন আসামি গ্রেপ্তার হয় নাই, এই আসামিদের আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আমি আমার বক্তৃতা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, গণমানুষের নেতা জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছেন কালিহাতী উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা ভিপি রফিকুল, বিএনপির বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক পাইকড়ার কৃতি সন্তান জসিম খান উপস্থিত হয়েছেন কালিহাতী উপজেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক কালিহাতী পৌরসভার সম্মানিত নেতা মোশাররফ চাচা, কালিহাতী উপজেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা সহ কালিহাতী উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বীরবাসিন্দা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে প্রিয় সাংবাদিক ভাইরা, সবাইকে বাংলাদেশ।
উপর সন্ত্রাসী বর্বরোচিত হামলার প্রতিবাদে বীরবাসিন্দা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ ও মানববন্ধনে উপস্থিত আছেন সাবেক তুখোড় ছাত্রনেতা, কালিহাতী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, কালিহাতী উপজেলা বিএনপির অন্য করার জন্য তাদের বাড়িতে গিয়েছিলাম আমাদের উপজেলা সিনিয়র নেতৃবৃন্দ সহ। ওই দিনই বলেছিলাম আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে, হয় আপনারা বিচার করে আইনি আওতায় এনে বিচার করেন, না হয় আমাদেরকে নির্দেশনা দেন। সেই দিন আমাদের সিনিয়র নেতৃ তোমরা ধৈর্য ধরো, আমরা এর প্রতিকার করব। কালিহাতী উপজেলা বিএনপির তার সন্তান হারাবে, আর কত স্ত্রী তার স্বামীকে হারাবে, আর কত বোন তার ভাইকে হারাবে, ভাই তার ভাইকে হারাবে। আপনাদেরকে বলতে হবে, বিএনপি নেতাকর্মী আর কত রক্ত দিবে আপনাদের এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। আপনাদেরকে বলতে হবে এর বিচার কবে হবে এবং কবে নাগাদ এই সন্ত্রাসীদের চিরতরে নির্মূল করতে পারবো। প্রিয় ভাইয়ের আমার, আমার কথা স্পষ্ট, যেমন কুকুর তাকে তেমন মুকুট দিতে হবে। আর প্রতিবাদ প্রতিরোধ নয়, আমরা এখন প্রতিশোধে বিশ্বাসী। যদি আমাদের ভাইয়ের উপর এককে নিশ্চিন্ন করতে পারি। আমার কথা স্পষ্ট, বাংলাদেশে বিএনপি সহ ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই দেশ থেকে সর্বোচ্চ স্বৈরাচার, সারা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ দুর্নীতি লুটরাজ হাসিনা ওয়াজেদকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, কিন্তু আমরা পারি নাই বিতাড়িত।